রাসূলের বিশুদ্ধ হাদিস যেগুলি, সেগুলি আমরা সমাজে কাউকে বলতে শুনি না। এখন আল্লাহ মাফ করুক, আমি তো ওয়াজ শুনি না, এই জন্য আমি নাও শুনতে পারি, হয়তো আপনারা শুনতে পারেন। আমি একটা হাদিস আল্লাহ রসুল বলি। আল্লাহ রসুল বলেছেন, হাদিসটা হলো, রবির নামটা স্মরণে আসতেছে না। হাদিসটা হচ্ছে আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা ইন্নাল্লাহ লা ইয়াহমুজ সাইয়্যা বিসাইয়্যে ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহমু সাইয়্যাতা বিল হাসানাতে। এর অর্থ হলো আল্লাহ তাআলা মন্দ দ্বারা মন্দকে অপসারিত করেন না, আল্লাহ তাআলা ভালো দ্বারা মন্দকে অপসারণ করেন। এ হলো হাদিসটা। আল্লাহ তাআলা মন্দ দ্বারা মন্দকে অপসারণ করেন না, তিনি ভালো দ্বারা মন্দকে অপসারণ করেন। এই কথার দ্বারা যে হাদিসটা ইঙ্গিত, এই আয়াতের যে তাফসীর বলা হয় সেখানে যে মন্দ দ্বারা মন্দকে দূর করেন না, তাহলে আপনার উপার্জন যদি মন্দ হয়, যে সেইটার দ্বারা পাপ হলো মন্দ, সেই পাপ কি দূর হবে? কি আল্লাহ রসুলের কথাটা বুঝছেন? যে মন্দ দ্বারা আল্লাহ মন্দকে অপসারণ করেন না। এখন আপনার উপার্জন যদি হয় অন্যায়ভাবে মন্দ, সেই উপার্জন দ্বারা আপনি কি আপনার পাপ মোচন করতে পারবেন? তা আপনি সারা জীবন অন্যায়ভাবে উপার্জন করি আর তার দ্বারা মসজিদ করেন, মাদ্রাসা করেন, এতিমখানা করেন, তো মন্দ দ্বারা মন্দ দূর হবে না। তাহলে আল্লাহ কি বলছেন এক্ষেত্রে? এক্ষেত্রে বলছে যে তুমি আসলে এই সম্পদটা, যার সম্পদ তুমি আত্মসাৎ করছো, জুলুম করে আনছো, আমি ওই সবটা আমি তাকে দিব। মসজিদ মাদ্রাসা করার সবটা ঠিকই হবে, কিন্তু এটা পাবে কে? যার টাকা সেইটা নাও পেতে পারে, মূল মালিককে আল্লাহ সবটা তাকে দিবেন। এ কথাটা কত বড় মারাত্মক দেখেন তো। মন্দ দ্বারা মন্দকে দূর করা যায় না। তার আমরা সোজা দৃষ্টান্ত দিচ্ছি, আপনার শরীরটা নাফাক হয়েছে, এখন এই নাফাক দেহটা কি নাপাক পানি দ্বারা পরিষ্কার করতে পারবেন? কি বোঝেন না কথাটা? আপনার দেহটা নাফাক হয়েছে, এখন এটাকে নাপাক পানি দিয়ে দূর করতে পারবেন? কি লাগবে? পাক পানি লাগবে। তো এখন এই নাফাক দূর করতে যেরকম পবিত্র পানি লাগবে, ওই রকম আপনার অন্যায় পাপ যেগুলি আছে এগুলি মোচন করতে হালাল সম্পদ লাগবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন ইন্নাল্লাহ লা ইয়ামহুস সাইয়্যা বিসাইয়্যা, আল্লাহ তাআলা অন্যায় দ্বারা অন্যায়কে অপসারিত করেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়ামহুস সাইয়্যা বিল হাসানাতে, আল্লাহ তাআলা অন্যায়কে দূর করেন ভালো দ্বারা। এটা একটা বিরাট ব্যাপার। আপনার বিরুদ্ধে একজন একটা মিথ্যা মামলা করছে, বলে শালা তোর বিরুদ্ধে আমি করবো দুটা, তাহলে কিন্তু আপনার হলো না, তাহলে আপনি বিপদে পড়লেন। আপনাকে গালি দিয়েছে যা, তার সে আপনি দিবেন দ্বিগুণ। এভাবে কিন্তু আমাদের একটা জিদ থাকে যে তুই আমার এই করছিস, তোরে আমি দেখাই দেবো, কিন্তু এতে কিন্তু সমাধান হবে না, আরো গন্ডগোল বাড়বে। কাজে আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করছে, আপনি তার সাথে ভালো আচরণ করেন, তাকে বুঝাবার চেষ্টা করেন, এবং এটার ফলাফল তো আল্লাহ দিবে। আল্লাহ বলছেন এটা।
এদফা বিল্লাতি হাসান, তুমি ভালো দ্বারা মন্দকে প্রতিহত করো, এর ফলে কি হবে? ফায়জাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়ুন হামিন, এর ফলে হবে যে তোমার মধ্যে এবং যার মধ্যে শত্রুতা আছে সে তোমার বিশুদ্ধ বন্ধুতে পরিণত হবে। আল্লাহ বলছে কোরআনে। তাহলে আপনি আপনার বিরুদ্ধে যে মামলা করছে, আপনি মামলা না করিয়া তার সাথে ভালো ব্যবহার করেন, আল্লাহ তো বলেছে এটা যে সে তোমার খাঁটি বন্ধুতে পরিণত হবে। এটার দায়িত্ব আল্লাহ, আল্লাহ যখন বলছে আল্লাহ এটা করে দিবেন। কিন্তু আমরা তো এটা বুঝি না, আমরা মনে করি তুই আমার নামে একটা মিথ্যা মামলা করছ, তোর নামে দুইটা করবো। কিন্তু এইটা যেন আমরা না করি, এটা কিন্তু বিরাট কথা আল্লাহ রসুল হাদিসে বলছেন এবং আল্লাহ কোরআনেও কিন্তু এই কথা বলেছেন। তো এই ধরনের হাদিসগুলো হলো বিশুদ্ধ হাদিস। কোরআনে যেভাবে আল্লাহ বলছে, আল্লাহ রাসুলও ঠিক সেভাবে বলেছেন। আর যে হাদিসগুলো কোরআনের উল্টা, সেগুলি কখনোই আমরা হাদিস বলে গ্রহণ করব না, এবং গ্রহণ করলে তো আমাদের মহা বিপদ হয়ে যাবে। কাজে এই জন্য আশা করি আপনারা এই বিষয়গুলি বুঝবেন। আর এখানে যে হাদিসটা আমরা পড়লাম, আমাদের মধ্যে যেন এই স্বভাব থাকে, অর্থাৎ আমাদেরকে যারা মন্দ বলে, গালি দেয়, আমরা তাদেরকে গালি দিব না। আল্লাহ রসুল যেটা বলছে এটা যেন আমরা আমল করতে পারি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কারণ আমাদের রাগ আসে যে তুমি না বুঝিস আমাকে এই বললা, না আমরা যেন সেটা না বলি। আল্লাহ বলছেন ভালো দ্বারা মন্দকে প্রতিহত করো। আমিন তুমিল্লাহ। ইনশাল্লাহ আমরা তো জুমার নামাজ ওই ইয়াতে পড়ি, খড়খড়ি ভালুক পুকুর। কেউ আপনাদের কষ্ট হলে একটু যত কদম বেশি হাঁটবেন, বেশি কদম পাস করবেন, তা আল্লাহ রসুলের হাদিস আছে, আলজিমু দিয়ারাকুম তুক্তাবু আসারাকুম। মদিনার মসজিদের পাশে একটা জায়গা খালি হয়েছে, তখন বনু সালেমার লোকেরা দূরে ওদের বাড়িঘর, ওখানে ইয়া রসুল্লাহ ওই জায়গাটা ফাঁকা হয়েছে, এখন আমরা ওখানে বাড়িঘর করি। আল্লাহ রসুল বলছেন না, এখানে আইসো না, আলজিমু দিয়ারাকুম, তোমরা যে বাড়িতে আছো ওই বাড়িতে থাকো, তুক্তাবু আসারাকুম, তোমাদের কদমে কদমে আল্লাহ সওয়াব লিখবেন। এটা রসুলের হাদিস। দেখেন আল্লাহ রসুলের অনেক ভালো কথা আছে, কিন্তু আমরা সেগুলিকে গ্রহণ করতে পারছি না, এই ভুয়াগুলোই আমরা গ্রহণ করি। খুবই আশ্চর্য ব্যাপার। একটা খুবই জ্ঞানী মানুষ, তার আমি একটু কথা শুনলাম যে আদম হাওয়ার 1000 বয়স, তার 300 বছর ছিল বিচ্ছেদ, মানে আদম আর হাওয়া 300 বছর বিচ্ছেদ ছিলেন। বলেন কোনো মানুষ এগুলো বিশ্বাস করতে পারে যে পৃথিবীতে একটাই মানুষ হাওয়া আর একটাই মানুষ আদম? এখন আদমকে ফেলাইছে শ্রীলঙ্কার, হাওয়াকে ফেলাইছে জেদ্দায়, 300 বছরের মধ্যে দেখা হয় নাই। তো সেখানে হোটেল ছিল না কি ছিল? এই মা হাওয়া 300 বছর কি খাইয়া কোথায় কেমন করে বাসলো? এমন এমন আল্লাহ এটা কি বলে, এটা বলে যে এটা কোনো মাথায় মানে এটা কুলায়, কিন্তু সব মানুষ এগুলো বিশ্বাস করে বসে আছে।
এগুলোর পরে আমি এগুলিকে নাড়া দিয়েছি এবং আপনারা এগুলো দেখেন, এগুলো ইনশাল্লাহ সত্য প্রতিষ্ঠিত হবেই একদিন, এটা হবেই। মানুষ অন্ধ না। আপনি চিন্তা করতে পারেন যে একটা মানুষ ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নেই, সেই মানুষটাকে আল্লাহ ফেলাই রাখছে। একটা আর মহিলা 300 বছর পর্যন্ত তার স্বামীর সাথে দেখা হবে না, সে থাকলো কোথায়, খাইলো কোথায়, কি বোর্ডিং ছিল না হোটেল ছিল না রেস্টুরেন্ট ছিল, কোথায় থাকলো? এগুলি সত্য নয়, এগুলি সব জাল হাদিস। কিন্তু এগুলো বুঝাতে বুঝাতে এগুলো আমাদের মুখস্থ হয়ে গেছে। কিন্তু সত্য যেটা, সেটা হলো আমরা যেটা বলছি, এটা আমরা হাদিস থেকে বলছি, সেটা হলো এই যে আদম হাওয়া জান্নাত থেকে বের হয়েছেন কোনো পাপের জন্য না। যে আল্লাহ বলছেন যে এই গাছের কাছে আমি যেতে বারণ করছিলাম কেন? যে এই গাছের ফল খেলে তোমার পেটের মধ্যে প্রস্রাব পায়খানা হবে, কিন্তু শয়তান তোমাকে ভুল বুঝিয়েছে, তুমি খেয়েছো, অল্প সময়ের মধ্যে তোমার পেটের মধ্যে প্রস্রাব পায়খানার ব্যাগ হবে, আমার জান্নাতে প্রস্রাব পায়খানার ব্যবস্থা নাই, কাজেই তোমাকে দুনিয়ায় নামতে হবে। এই দুনিয়ায় নামার কারণ হলো প্রস্রাব পায়খানার ব্যাগ। এবং ওই সময় আল্লাহ তাআলা জিবরিল আমিনকে অর্ডার দিয়েছেন যে আদম হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে জান্নাতের ফলমূল সাথে করে নিয়ে যাও, এগুলো পৃথিবী তাদেরকে দিবে। পৃথিবীর খাবার তৈয়ার হইতে অনেক সময় লাগবে, এই পৃথিবীর খাবার তৈয়ার হওয়া পর্যন্ত তারা যেন অনাহারে না থাকে, এই জন্য জান্নাত থেকে প্রচুর পরিমাণে হ্যাভারস্যাক লাঞ্চ তারা তাদের জন্য সাথে করে নিয়ে যাও। এই কথা তো আছে তারিখ ইতিহাসের মধ্যে, যেটা এই যে তাফসিরে, এটা মানে যে কি যেন কয়, এই যে বড় তাফসির লিখছেন কে তাফসিরে না, ওই যে যেটা আমাদের সবার কাছে আছে মোটামুটি, হঠাৎ করে দুই একটা নাম মনে থাকে না, ইবনে কাসির, ইবনে কাসির, এই যে ইবনে কাসির আল্লামা, ওনার একটা আরবিতে একটা ইতিহাস আছে কাসাসুল আম্বিয়া, কাসাসুল আম্বিয়া বাই ইবনে কাসির। এগুলি সবই আরবিতে, আপনাদের তো বললে আপনারা খুঁজে পাবেন না, তো তবুও বলে রাখছি, এই ইবনে কাসিরের মধ্যে এই তথ্যটা আছে। আমি যেটা বলছি আমার কাছে তো হই হয় না, আমি যেটা বলি সেটা কেতাব তাফসির থেকে আমি বলছি। এই তাফসির ইবনে কাসির এই তথ্যটা আছে যে আদম হাওয়াকে যখন আল্লাহ জান্নাত থেকে নামতে বলেছেন, তখন জিবরিল আমিনকে বলেছেন যে পর্যাপ্ত পরিমাণে জান্নাতের খাবার তাদের সাথে নিয়ে যাও, পৃথিবীর খাদ্য তৈরি করতে দেরি হবে, এই সময় পর্যন্ত তারা অনাহারে না থাকে। আর জান্নাতের খাবার কোনো দিন নষ্ট হবে না, হাজার বছর রাখলেও খাবার নষ্ট হবে না। এটা হলো বাস্তব কথা। কিন্তু এই কথাটা কেউ না বলে আদম হাওয়া 300 বছর একজনের সঙ্গে দেখা হয় নাই। কেমন মনে করেন আপনি যদি এই শহরে একা থাকেন, কেউ লোক না থাকে, তা আপনার একটা দিন তো আপনি পার করতে পারবেন না, পারবেন? তাহলে এগুলি চিন্তা ভাবনা করতে হবে। আল্লাহ তাআলা বলেন আমি বান্দার উপরে বিন্দু মাত্র জুলুম করি না। তাহলে একটা নারীর উপরে এইটা যদি 300 বছর থাকে এই পৃথিবীর জঙ্গলে ছাড়িয়ে দেওয়া হয়, এটা কিরকম কথা হয় বলেন? কাজে এই সমস্ত কথা সত্য নয়।
কাছে এসে বলেন
এই যে
যে
আপনাদের মতো আলেমেরাই আদম হওয়া সম্পর্কে বলছে 300 বছর কাটাকাটি করছে।
হ্যাঁ,
যেমন কয়েকদিন আগে হাজী পরিষদের একটা সম্মেলনে জড়িত, সেখানে বারকুল্লাহ হুদা সাহেব বললেন 300 বছর আদম হওয়া কাটাকাটি করতে তার উত্তর জবাব আছে।
হুম হুম
আমি বারকুল্লাহ হুদা বলবো না
আপনি কি করবেন?
আমরা শুনে গেছিলাম যে আদম আলাইহিস সালামের বাম পাশের হাড্ডি থেকে আদম হাওয়াকে তৈরি করা হয়েছে বেহেশতের ভেতরে। দেশ টিভির ইসলামী জিজ্ঞাসা অনুষ্ঠানে এক বড় আলেম বলছে এই ধরনের কোনো কথাই নেই, এটা অবাস্তব। কোনটা ধর্ম?
কোরআনে যা আছে তাই ধরেন, আর কোনটা ধরবেন? আপনাদের তো আল্লাহ জ্ঞান দিয়েছে, এই জন্যই তো আমরা এগুলো বলছি। আমি বলি না যে আপনার কথা শোনেন, এটার জন্য কোরআনে যেটা আল্লাহ বলছে আমি তাই বলি। কোরআনে আল্লাহ বলছে যে মানুষরা মতভেদ করতে থাকবে। শোনেন, এইটা শোনেন, আপনাকে পরকালে জিজ্ঞাসা করা হবে না যে আদম আলাইহিস সালাম কয় হাত লম্বা ছিল, আদম কোথায় হারাই গেছিল, এগুলো আপনার প্রশ্ন আসবে না। এগুলো ইতিহাস, এগুলো আপনি শুনলে শোনেন, না শুনলে না শোনেন, যেটা গ্রহণযোগ্য সেটা মানবেন, গ্রহণযোগ্য না মানবেন না। এটা আপনার কোনো মৌলিক বিষয় না। মৌলিক বিষয় হলো আপনি সালাত, জাকাত বা সুদ, ঘুষ, এইসব বিষয়, এটা আপনার প্রশ্ন, এগুলো ইতিহাস। এখন আপনার বিবেকে যেটা সত্য বলে সেটা আপনার একটা বিবেক আছে। আমি বলবো আপনাকে, আমি বলছি যে আমার কথাটি আপনি মানেন, আমি এটা বলছি আপনার কাছে গ্রহণযোগ্য যদি হয়তো মানেন, আর না যে ওইটা গ্রহণযোগ্য ওইটা মানেন। কিন্তু আল্লাহ বলছেন কি, ফাহাদাল্লাহুল্লাযীনা আমানু লিমাখতালাফু ফিহি মিনাল হাক্কি বিইজনি। আল্লাহ বলছেন যে আলেমরা এরকম ঝগড়া করতে থাকবে, কিন্তু যারা ইমানদার তাদেরকে আল্লাহ তাআলা আপন দয়ায় তাদেরকে সরল পথ দেখাবেন। এই হলো আয়াত, ফাহাদাল্লাহুল্লাযীনা আমানু লিমাখতালাফু ফিহি বিইজনি। তাহলে আল্লাহ তাআলা যারা হেদায়েত চায় তাদেরকে হেদায়েত আল্লাহ দিবেন, এটা কোরআনে বলেছেন। কাজেই আল্লাহর কাছে হেদায়েত চান, আল্লাহর কাছে হেদায়েত চান যে আল্লাহ এগুলি শুনলাম, এর মধ্যে কোনটা সঠিক আপনি আমাকে সেটা বোঝার তৌফিক দেন। আমি বলবো না যে আমারটা সঠিক, কিন্তু আমার কথার যুক্তি আছে। আর আমি নিজে কোনো বালাই বলছি না, আমার প্রত্যেকটা কথাই আপনি কোরআন থেকে দেখেন, আমি বলার চেষ্টা করছি। এখন এগুলো কেউ বলে না, এগুলি আমি বলার কারণে তো আমি অভিশপ্ত। আমার রাজশাহী থেকে এখন ওই পাড়ায় যাওয়া লাগছে কেন তাফসির করতে, এটা বুঝতে পারছেন না আপনি? কাজে এ কথা বললে তো সবাই আঘাত করবেই, যেহেতু এটা কেউ বলে না, আমি কেন বলি? তা আমি কেন বলি সেটা আপনারা দেখেন, এবং জ্ঞানীরা দেখবে। আমার কথা তো আপনারা একারা শোনেন না, সারা পৃথিবী ব্যাপী আমার কথা শুনছে এবং সারা পৃথিবী জ্ঞানীরা এটা সমর্থন করছে, এটা আপনারা দেখেন ইনশাল্লাহ। এজন্য আমি দুর্বলও না, ভীতও নয়।